তোমাকে দেখাবো যে লকেট চট্টোপাধ্যায়, লক্ষ্মণ ঘড়ুই এবং জ্যোতির্ময় সিং মাহাতো তাদের নেতৃত্বে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ চলে বিজেপি। তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই চিত্র। দেখি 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 সরাসরি কথা বলার চেষ্টা করবো বিজেপি নেতৃত্বে। এখন বলছি,
আমাদের
বলছি দিদি, রাস্তায় শুয়ে পড়ে আন্দোলন, কারণটা কি?
কোনো কাউকে করা হচ্ছে না, কোনো শাস্তি নেই। আজকে আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের মেয়েরা রাস্তায় শুয়ে আজকে আওয়াজ তুলছে। আজকে প্রতিনিধি দল যারা এমএলএ এমপি রয়েছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে আর ধর্ষকদের এখানে ছেড়ে রাখা হয়। এটাই হচ্ছে Bangla News.
এখন যেটা জানাচ্ছিলেন যে ধর্ষকদের গ্রেপ্তারের দাবিতে এখানে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা রয়েছে। তোমাকে আরেকবার দেখাবো যে কমব্যাট ফোর্স, প্রচুর পরিমাণে কমব্যাট ফোর্স নামানো হয়েছে। একদিকে কলকাতামুখী, অপরদিকে আসানসোলমুখী, দুদিকে 19 নম্বর জাতীয় সড়ক। রাস্তার টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ ধরে রাস্তা অবরোধ। বিজেপি কর্মী সমর্থকদের দাবি যে এই ধর্ষণের ঘটনায় যারা যুক্ত তাদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রচুর কমব্যাট ফোর্স, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা এখানে ঘটনাস্থলে আছেন। এই প্রায় 1 ঘন্টা ধরে রাস্তা অবরোধ ছিল এই জায়গায়। লকেট চট্টোপাধ্যায়, বিজেপি দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ।
আমরা দেখতে পাচ্ছি চরম উত্তেজনার ছবি, পুলিশ এবং বিজেপির প্রতিনিধিরা। যে ছবি আপনারা দেখলেন দুর্গাপুর সিটি সেন্টারের সামনে বিজেপির প্রতিবাদ বিক্ষোভ, আর সেই প্রতিবাদ বিক্ষোভ যাদবপুরেও, সেখানেও বিজেপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। সরাসরি সুদীপ্ত আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্ত,
দুর্গাপুরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, মেডিকেল কলেজের ছাত্রীকে যেভাবে গণধর্ষণের শিকার হতে হয়েছে তার প্রতিবাদে কিন্তু রাজ্যব্যাপী প্রতিবাদ চলছে এবং তারই অঙ্গ হিসাবে বিজেপি, ভারতীয় জনতা পার্টি এখন যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে। তারা রীতিমতো প্ল্যাকার্ড নিয়ে এবং দলীয় পতাকা নিয়ে কিন্তু এই বিক্ষোভে সামিল হয়েছেন এবং তারা যেটা বলছেন, এই ঘটনা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, একের পর এক রাজ্যে যে ধরনের ঘটনা ঘটেছে তারই কিন্তু প্রতিফলন এখানে ঘটেছে। আমরা কথা বলে নেব, কি বলবেন এই ধরনের ঘটনা আবার ঘটলো?
এইসব নক্কারজনক ঘটনাতে আমরা খুব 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 মর্মাহত যে কোনো কিছুই সুরক্ষা নেই। এখানে তো মেয়েরা সুরক্ষাই না। তাছাড়া আমাদের যে বিধায়ক ত্রাণের জন্য গেছে, ত্রাণ দেওয়ার জন্য, তার বিরুদ্ধে আক্রমণ করেছে। এই প্রশাসন কাউকে কোনো সুরক্ষা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মমতার পদত্যাগ, এটাই আমাদের দাবি। এই নির্মম মমতার পদত্যাগ চাইছি, এটাই আমাদের দাবি।
দেখো, যারা বিজেপি কর্মী তারা কিন্তু রীতিমতো ক্ষুব্ধ রয়েছে এবং এই যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কিন্তু যাদবপুর বিধানসভা কেন্দ্রের যারা বিজেপি কর্মী সমর্থক, আমার সহকর্মীকে দেখাতে বলবো যে যাদবপুর থানা তার মূল গেট কিন্তু বন্ধ রয়েছে এবং তার সামনে রাস্তার মধ্যে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা, দক্ষিণ কলকাতার বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে।